দর্শক আসসালামু আলাইকুম, dinajpur afran tv স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলা থেকে। দর্শক, আর আপনারা জানেন আমরা প্রতিদিনই সারা বাংলাদেশে উন্নত জাতের দুধের গাভী ক্রয় বিক্রয় করে থাকি। আর আপনারা সবসময় বলে থাকেন যে এত গরু আমরা কোথা থেকে সংগ্রহ করি, আর আজকে সেটাই আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এই যে একটি গাভী এখন নিয়ে যাব, আরেকটি গাভী গাড়ির উপরে আছে। আর আজকে গতকালকে এই গাভীগুলো আমরা গ্রাম থেকে সংগ্রহ করছি, আর গ্রাম থেকেই দেখতে পাচ্ছেন এই গাভীগুলো আমরা এখন আমাদের খামারে নিয়ে যাব। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনারা তো অনেকদিন যাবত এই গাভী গরু লালন পালন করে থাকেন, তাই না?
জি জি
আপনাদের মূলত আমি যেটুকু জানতে পারছি যে আপনারা গাব গরু বেশি পালেন, গাব গরু পালেন এবং বাচ্চা হওয়ার পরে ওটা কিছুদিন পরেই আপনারা বিক্রি করে দেন।
জি জি সেল দিয়ে দিই। জি,
আচ্ছা, এটার আপনার দুধ কতটুকু পাচ্ছেন?
এটা আমরা 13-14 পাচ্ছি।
13-14 দুধ পাচ্ছে দর্শক, শুনলেন ভাই। রস মনে হয় এখনো আছে, তাই না?
জি জি।
জ্বালা বাচ্চা, একবারে জ্বালা।
বাচ্চা বকনা।
এই যে নাভি আছে এখনো। এইটা কি ষাঁড় বাচ্চা?
না,
বকনা?
বকনা বকনা।
আচ্ছা আচ্ছা, বয়স হলো 4 দাঁত, বয়সে 4 দাঁত দেখতে পাচ্ছেন দর্শক।
বয়স হলো 4 দাঁত।
আচ্ছা, গাভীটা আমরা গাড়িতে তুলে নিব এখন। গাড়িতে আরেকটি গাভী আছে। আমরা এভাবেই প্রত্যন্ত গ্রাম থেকে আপনাদের জন্য সবসময় এই দুধের গাভী গরুগুলো কালেকশন করে থাকি দর্শক, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আস্তে, এই যে একবারে প্রত্যন্ত গ্রাম, আর এই গ্রামগুলো থেকেই আপনাদের জন্য প্রতিদিনই খুঁজে খুঁজে আপনাদের জন্য এই গাভীগুলো সংগ্রহ করা হয় দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি গাভী, আরেকটি গাভী এই যে গাড়ির উপরেই আছে। হ্যাঁ, এই যে দেখছেন আরেকটি গাভী গাড়ির উপরেই আছে। আর এভাবে আপনাদের জন্য গ্রাম থেকে প্রতিদিনই খুঁজে খুঁজে গাভী সংগ্রহ করা হয় দর্শক। একবারে পিওর ফ্রিজিয়ান গরু, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, যাতে মানে গুণে একেবারে সুন্দর গরু। এই যে তলানে এখনো প্রচুর রস আছে দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর রস। বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। এভাবেই আপনাদের জন্য গ্রাম থেকে কালেকশন করা হয়। আর এই গাভীগুলো আমরা সামনে প্যাকেজে দিব, আপনারা সেই প্যাকেজের অপেক্ষায় থাকবেন। এবং এর মধ্যে আমি স্ক্রিনেও নাম্বার দিয়ে দিব দর্শক, আপনারা ফোন দিয়ে ভিডিও কলে দেখে এবং আসে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। ফার্মে আমাদের সবসময় গাভী থাকে এগুলো, অথবা ফার্মের মধ্যেও ভিডিও কল দিয়ে আপনারা দেখে শুনে গাভী সংগ্রহ করতে পারবেন দর্শক। একেবারে জাতে মানে গুণে পিওর ফ্রিজিয়ান গরু।
ডালাটা তুলে দাও,
ডালাটা উঠা দে।
ডালাটা তুলে দাও। একবারে পিওর ফ্রিজিয়ান। তো দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং dinajpur afran tv YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। Dinajpur afran TV Facebook page আছে, পেজে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন। যেখান থেকেই গাভী কিনুন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আল্লাহ।